আজকে আমি চলে এসেছিলাম একটা জন্মদিন বাড়িতে। আর জন্মদিনটা হচ্ছিল একটা কাকার ছেলের, আমাদের ভাই হয়, আর তার বয়স হয়েছিল পাঁচ বছর। আর পাঁচ বছর উপলক্ষে জন্মদিনের সেলিব্রেশন করা হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ ফুচকা স্টল দিয়েছে, এখানে ফুচকা সবাই যে যত খেতে পারে, তো লাইন দিয়ে সবাই খাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে বেলুনের গেটটা কতটা সুন্দর করেছে দেখো, বেলুনের গেটটা বেশ দারুণ লাগছে আমার। চলো এবার ভিতরে গিয়ে আমরা দেখতে থাকি। ভিতরে গিয়ে দেখলাম এখানে মোটু পাগলু করেছে, এখানে মোটু পাগলু নাচছে আর সবাই তার সঙ্গে তালে তালেও নাচছে।
আর এখন কেক কাটা হয়নি, তার আগে সবাই বাচ্চারা মোটু পাগলির সঙ্গে নাচছে। আর কেক কাটার হবে এই পাশে, দেখা পাচ্ছ এখানেই হবে কেক কাটা। তো কেক কাটার সময় এখন অনেকটা বাকি আছে, তাই সবাই এখানে ওয়েট করছে আর সবাই নাচছে, মোটু পাগলির সঙ্গে এনজয় করছে। এখন আমরা চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখানে এসে দেখি এখানে হচ্ছিল আজকের বিরিয়ানি। আর বিরিয়ানি দেখতে পাচ্ছ এখানে এখন কাটছে এই দাদা। আর বিরিয়ানি প্রায় দু থেকে তিন হাঁড়ি করেছিল। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা হাঁড়ি আছে, আর বিরিয়ানির সঙ্গে এখানে ডিম দেওয়া হবে। তো এখানে দু থেকে তিন হাঁড়ি বিরিয়ানি করছিল। আর এখানে দেখছো কন্টেনার, কন্টেনার করে বিরিয়ানিগুলো দেওয়া হচ্ছিল। আর এই দাদা একা সব কাটছে বিরিয়ানিগুলো।
আর এখানে পকোড়াও হচ্ছিল দেখতে পাচ্ছ, এখানে সবাই পকোড়াগুলো ভাজছে। পকোড়া মানে দু তিন রকম আইটেম ছিল এখানে, পকোড়াগুলো আনলিমিটেড দেওয়া হবে। আর পকোড়া সবে এখানে ভাজছে। আর এখানে দেখতে পাচ্ছ আলুর একটা কি একটা করছিল ফ্রাই মতন, এটাও দেওয়া হবে। এসব এগুলো সবই আনলিমিটেড ছিল। এই দাদারা পুরোটা মেকআপ করছিল আর এনাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, তো এনারা সব করছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা করে সবাইকে মুকুট দেওয়া হচ্ছে, সোনার কালার এবং রূপোর কালার প্রত্যেক বাচ্চার জন্য দেওয়া হচ্ছে। যত বাচ্চা আছে সবাইকে দেওয়া হচ্ছে। এইটা দিলে বাচ্চারা অনেক খুশি হচ্ছে, তাই এইটা পরেও নাচছে ওরা। আর দেখতে পাচ্ছ সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানে কফিও দেওয়া হচ্ছিল, কফি আমি একটা খেয়েছিলাম, কফি বেশ ভালো হয়েছিল। এখানে সবাই দেখতে পাচ্ছ কফি নিচ্ছিল, ও কফিও সব যে যত পেরেছে সব কফি খাচ্ছে। এখন আশীর্বাদই শুরু হয়ে গেছিলো। আর আশীর্বাদই প্রথমে করছিল ওর মা। তো মা হচ্ছে জীবনের সব থেকে বড় জিনিস, তা মা ওকে আশীর্বাদ করেছিল এবং ওকে টাকা দিয়েছে। তো টাকাটা বড় কথা নয়, সব থেকে আশীর্বাদটা বড়। তো বাকি জীবনটা ও যাতে আরও ভালোভাবে কাটাক, তো তোমরা সবাই কামনা করো, আমরাও কামনা করি, তো ও যাতে খুব ভালোভাবে থাকে।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.